joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় দর্শক ও ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী রামঠাকুরের বেদবাণী, নাম মহিমা ও সত্যনারায়ণের তত্ত্ব। নাম কেবল শব্দ নয়, নাম চেতনার সঙ্গে গাথা। শ্রী শ্রী রামঠাকুরের বাণী আমাদের শোনায় সত্য ও ধর্মের গভীর তত্ত্ব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নামের শক্তি, মনের প্রকৃতি ও কীর্তনের আনন্দ। bedbani তৃতীয় খণ্ড, তেরো নং পত্রাংশ, নাম মহিমা ও মনের প্রকৃতি। নাম লয় শব্দের অর্থ ফেলানা। নাম সম্বন্ধ মনের সঙ্গে হয়, প্রাণের সঙ্গে গাঁথা থাকে বলিয়াই নাম লয়। মনের দ্বারা সুখ দুঃখ ভোগ হয়। মনের সঙ্গকে ভাগ্যকে অদৃষ্ট বলিয়া তত্ত্বদর্শীগণ নির্ণয় করিয়াছেন। মন করতি পাপানি মন লিপ্যতে পাতৈকে। অতএব নাম লইয়া পড়িয়া থাকাই কর্ম, নাম ধরিয়া রাখাই ধর্ম। মনের দ্বারা যে সকল কার্য হয় তাহা কল্পক্ষয়শীল। নাম চিন্তামণি শ্রীকৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ, নিত্য শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতা নাম নামিন। নামের কোনো শব্দের অর্থ নাই, নাম সত্য নিত্য, তাহার কীর্তনই আনন্দ। এই জন্য লোককে সত্যনারায়ণ বলে। নামের শক্তি। শ্রী শ্রী রামঠাকুর বলেছেন, নামের কোনো শব্দ অর্থ নাই, নামে ই সত্য, নামই নিত্য। তিনি নাম শুধু উচ্চারণের বিষয় নয়, নাম অনুভবের বিষয় বলেছেন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ। ব্যাখ্যা: চিন্তামণি অর্থাৎ যা কিছু ভাবা হয় তা পূর্ণ হয়। কৃষ্ণ নামও চিন্তামণির মতোই, এটি আত্মাকে পরিশুদ্ধ করে মুক্তির পথ দেখায়। মনের প্রকৃতি ও ভোগের বেদনা। মন তারা সুখ দুঃখ ভোগ হয়, মনের সঙ্গে নামের সম্পর্ক নেই, নাম প্রাণের সঙ্গে গাঁথা। অর্থ, আমাদের মন পরিবর্তনশীল, এটি কখনো সুখে কখনো দুঃখে থাকে, কিন্তু নাম ধ্যান করলে মন অস্থিরতা হারায়, সত্যের দিকে ধাবিত হয়। joyram, জয় গোবিন্দ। মন করতি পাপানি মন লিপ্যতে পাতৈকে। ব্যাখ্যা: মন পাপ করায়, মন ই পাপে লিপ্ত হয়। তাই শুধুমাত্র মানসিক চিন্তা ভাবনা নয়, নামের সঙ্গে প্রাণের সংযোগ ঘটাতে হবে।
নামেই কি কীর্তনই আনন্দ, তাহাই কীর্তনই আনন্দ। এই জন্য লোককে সত্যনারায়ণ বলে। অর্থ সত্যনারায়ণ অর্থাৎ যিনি সর্বদা সত্য, যার নাম ও স্মরণেই আনন্দ উৎসব। তাই নাম কীর্তন করাই প্রকৃত সুখ পায়। জয় রাম, জয় গোবিন্দ। নামের মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। এটি শুধু উচ্চারণের বিষয় নয়, এটি আত্মার মুক্তির পথ। তাই শ্রী শ্রী রাম ঠাকুর এই উপদেশ আমাদের প্রতিদিনের জীবনে গ্রহণ করা উচিত। জয় রাম, জয় গোবিন্দ। নাম ধরিয়া রাখাই ধর্ম, নামের কীর্ত্তনই আনন্দ। আশা করি আজকের আলোচনায় আপনাদের ভালো লেগেছে। যদি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমনই আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় রাম, জয় গুরু। গুরুর কৃপায় সবাই মঙ্গলময় হোক সব কিছু।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.